তিল তিল করে জমানো টাকা দিয়ে যখন একটা স্বপ্ন পূরণ করা যায়, তখন তার মধ্যে অনেক বেশি আনন্দ কাজ করে, তাই না? ঠিক আমারও তাই। আজকে আমি তিল তিল করে জমানো টাকা দিয়ে একটা অনেক বড় স্বপ্ন পূরণ করব। আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই দুইটা ব্যাংক কেটে আমি আমার স্বপ্নটা পূরণ করব, আর কিভাবে কি করছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব।
গাইস, এই যে দেখেন, আজকে দুইটা ব্যাংক কাটবো, দেখবো কত টাকা হয়েছে। এতদিনে জমানো, তিল তিল করে জমানো টাকাগুলো আজকে কেটে বের করব, দেখবো কতগুলো হয়েছে। তো এখন হচ্ছে আমি ব্যাংকগুলো কাটতেছি, আর আপনারা আমার সাথেই থাকেন। দেখেন আমি কত টাকা এখানে রাখছি। ভয় লাগতেছে। গাইস দেখেন অনেকগুলো টাকা। ওয়াও, কতগুলো টাকা! আরো আছে গাইস, দেখাচ্ছি, আরেকটা কেটে নিই, একটু ওয়েট করেন। গাইস এখানে দেখেন কত আছে, অনেকগুলাই আছে। ওয়াও, কতগুলো টাকা! সবগুলো টাকা এখন গুনবো কত হয়, তারপর আপনাদেরকে জানাচ্ছি। গাইস দেখেন কতগুলো টাকা আমার, সবগুলো টাকা নিয়ে এখন আমি কি করব সেটাই তো আপনাদেরকে বলবো না, এখন পরে জানাবো। দেখেন এই যে কতগুলো টাকা, এখন এটাকে আমি একদম সবকিছু গুছিয়ে তারপর জানাচ্ছি কত হয়েছে, আর এটা দিয়ে কি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। সবাই সবাই তাদের গুছাও টাকাগুলো। আমার খুশি খুশি লাগতেছে। এই টাকাগুলো দিয়ে আমি একটা কাজ করবো গাইস, আর এটা আপনাদেরকে অবশ্যই শেয়ার করবো। অনেক বড় একটা স্বপ্ন পূরণ করবো নিজের জন্য, নিজের ঘরের জন্য, নিজেদের ফ্যামিলির জন্য। দেখবেন সব কিছু শেয়ার করবো। এখন আমি একটু বড় বড় নোটগুলো আমি তুলি, 1000গুলো। আল্লাহ, 1000 টাকা কই দিই? এগুলো আমার, এগুলো আমার। কতগুলো টাকা! এই যে গাইস, এই যে দেখেন আমি এই টাকাগুলো, অনেকগুলো টাকা আছে, যেহেতু আমি শুধু 1000 টাকা নোটগুলো নিচ্ছি, 500 টাকা সবগুলো করবো, তারপর হচ্ছে করবো।
500 টাকা দিয়ে
এই যে দেখেন, ও আমার কতগুলো টাকা হইতেছে গাইস, অত খুশি খুশি লাগতেছে। আমি কি করবো এগুলো দিয়ে সবকিছু শেয়ার করবো।
দেখতেই পারতেছেন আমার ভিতরে কতটা ভালো লাগা কাজ করতেছিল এই টাকাগুলো পেয়ে, যেহেতু অনেক কষ্ট করে টাকাগুলো জমানো হয়েছে। আর তার থেকে বেশি কথা হচ্ছে, বেশি ভালো লাগার কাজ হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমার ঘরের জন্য আমি একটা জিনিস কিনবো, সেটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগা কাজ করতেছিল। তো এখানে আমি সবগুলো টাকা একসাথে গুনে দেখতেছিলাম কত টাকা হয়েছে, আর কত টাকা হয়েছে সেটা তো আপনাদের সাথে শেয়ার করব।
20,500 টাকা, ঠিক আছে? আমার অনেকগুলো টাকা মাশাআল্লাহ, 20,500 টাকা এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই। আমার টাকাগুলো দেখে দেখে আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো জানিয়ে যাবেন, আর কেমন হয়েছে আমার এতগুলো টাকা জমাইছি আপনাদের কেমন লাগছে। আর আপনারাও চাইলে করতে পারেন, টাকা জমিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। আল্লাহ হাফেজ।